জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরাতুন নূরের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম, ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া মা আলা রাসূল ওয়া মা আলা রাসূল ইল্লা বালাগুল মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, হে নবী আপনি বলে দিন, কুল আতিউল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা এটা থেকে মুখ ফিরিয়ে নাও, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম, এই আল্লাহ ও রাসূলের আনুগত্য করা থেকে যদি তোমাদের মুখগুলো ফিরিয়ে নাও, তোমরা মানবা না, তোমাদের ইচ্ছে মতো চলো, তাহলে তোমরা শুনে রাখো, তোমাদের উপর যে দায়িত্ব ছিল এই দায়িত্ব যদি তোমরা পালন না করে, এটার জন্য তোমরা দায়ী। কারা দায়ী? আমরা দায়ী। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো এবং আমার বন্ধু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। এটার মধ্যে যদি তুমি আনুগত্য করতে পারো, এটার মধ্যে দুনিয়া এবং আখিরাতের মধ্যে উভয় জাহানের মধ্যে সফলতা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি তুমি এটা মানো না, তুমি এটা মানতে চাও না, আমি আল্লাহকে মানি না, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি না, বলেন নাউযুবিল্লাহ, এটার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি হবে না। যা ক্ষতি হবে একমাত্র আমার নিজের ক্ষতি হবে, অন্য কোনো কারো কোনো জিনিসের ক্ষতি হবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে গিয়েছেন, ওয়া মা আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজই হলো পরিপূর্ণভাবে স্পষ্টভাবে তোমাদের কাছে পৌঁছে দেওয়া। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করা? তার দায়িত্ব ছিল পৌঁছে দেওয়া, আমাদের কাছে পৌঁছেছে। এখন আমি যদি, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য না করেন, আপনি যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য না করেন, এটার জন্য দায়িত্ব, দায়িত্ব থেকে যদি আমি অবহেলা করি, তাহলে এটার জন্য দায়ী হলাম আমি, আপনি। কে দায়ী? আমি, আপনি। এজন্য আরেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেন সূরা মুহাম্মাদের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার, ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে ডেকে বলতেছেন, হে ঈমানদারগণ, তোমাদেরকে আমি ডাকতেছি, শুনে রাখো, তোমরা তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করবে, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে, আর তোমাদের আমলগুলোকে বিনষ্ট করিও না, নষ্ট করিও না। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে শুধু মুমিন বান্দাদেরকে ডেকে বলেছেন। এখন মুমিন বান্দা কারা? মুমিন বান্দা হলো তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করেছে, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করেছে, এবং বিশ্বাস আনার পর ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। মুমিন বান্দা হলো তারা যারা নাকি নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে, তারাই হলো মুমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমি আপনি যদি নামাজ না পড়ি, এখন আমি আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য না করি, এখন আমি যদি আল্লাহ রাব্বুল আমি যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য না করি, আমি যদি এখন যাকাত আমার উপর ফরজ ছিল সেটা যদি আমি আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাকে ঈমানদার হিসেবে আখ্যা দিবেন না? দিবেন? তাহলে আমার আপনার কাজ হলো এক নম্বর কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করা, আরবিতে বলা ঈমান। আর দুই নম্বর কাজ হলো ঈমান আনার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও ঈমান আনতে হবে, ফেরেশতারা যারা আছে তাদের উপর ঈমান আনতে হবে, সাহাবা কেরাম কি আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাবগুলো পাঠান সেই কিতাবগুলোর উপর ঈমান আনতে হবে, পরকাল যে আছে একটা সেই পরকালের প্রতি আবার আপনার ঈমান আনতে হবে, এবং মৃত্যুর পর যেই পুনরায় আমাকে আপনাকে উঠাইব হাসরের ময়দানে সেটার উপর ঈমান আনতে হবে। যদি এই কয়েকটি বিষয়ের প্রতি আমরা ঈমান আনতে পারি তাহলে আমি ঈমানদার ঈমানদার বলে আমি দাবি করতে পারি, ঈমানদার বলে দাবি করতে পারি।